একসাথে প্রায় যান বিদেশ ভ্রমণে। রাতের আধারের ডিজে পার্টিগুলোতেও রাসেলের রাতের রানী হিসেবেও থাকেন রুমিন ফারহানা। অনেক রাতের রানীর সাথেই রয়েছে রুমিনের সখ্যতা উঠা বসা। বিএনপির বদলতে একজন রাতের রানীও আজ সাংসদ, ভাবা যায়? এর বাইরেও আরও চাঞ্চল্যকর সব তথ্য রয়েছে রুমিনকে নিয়ে।
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান।
ভোট দিবেন ধানের শীষে, লুটপাট করব মিলেমিশে, যেভাবে করেছি পাথর লুট সেভাবেই চুরি করব ভোট।
আপনারা এই পাথর তুলছেন কেন?
এই পাথরগুলা লন্ডন পাঠামু, আমাকে নেতা ওইখান থেকে শয়তান তাড়াইবো।
ব্যারিস্টার ফারহানা, পনেরো আগস্ট পনেরো আগস্টকে একটি উৎসবের দিন হিসাবে কেক কেটে পালন করাটা সম্পর্কে বিএনপির আসলে দলীয় অবস্থানটা কি? যে জন্মদিনটা না,
পনেরোই অগস্ট পনেরোই অগস্ট কারো জন্মদিন হতেই পারে
না, সেটা তার জন্মদিন না, সেটা তার জন্মদিন না, সেটা চুরানব্বই সালের পর থেকে শুরু হয়েছে। না না, সেটা আপনার বিএনপি কে এখনো বলে, বিএনপি কে এখনো বলে যে বেগম জিয়ার জন্মদিন পনেরো আগস্ট।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गामछा भी खुल गया।
বিএনপি জামাত অন্য কোন দল?
বিএনপি।
বিএনপি একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
অনেক বৈশিষ্ট্য আছে, কোনটা বলবো?
ভালো বৈশিষ্ট্য বলেন।
আটকাই দিল, আটকাই দিল।
আপনারা গাছ কাটছেন কেন?
সিলেটের পাথর চুরি শেষ, তাই শুধু গাছ কাটাই বাকি, কারণ আমরা বিএনপির সৈনিক।
আমি নির্দ্বিধায় বলতে পারি, তৃতীয় বিশ্ব নয়, মুসলিম বিশ্বে হযরত ওমরের পরে, হযরত ওমরের পরে, হযরত ওমরের পরে যদি কোনো রাষ্ট্রনায়ক এসে থাকেন সৎ, নিরপেক্ষ এবং বুদ্ধিমান দেশপ্রেমিক, উনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
জামাতের মতো রাজাকার বাহিনী, আলবদর বাহিনী কোনোদিন ক্ষমতায় যাবে না, যাবে না, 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 যাবে না।
আওয়ামী লীগের ভিতরে আট হাজার ছয়শো ছিয়াত্তর জন হলো রাজাকার, বিএনপির এক হাজার সাঁইত্রিশ জন রাজাকার, জামাতের মাত্র সাতত্রিশ জন। তাইলে রাজাকারের তালিকা কারা? মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাবা একজন রাজাকার, ওবায়দুল কাদেরের বাবা একজন রাজাকার। তাইলে তারা রাজাকারের হেড নিয়ে থাকে, আজকে তারা বড় বড় কথা বলে।
এবার আইন উপদেষ্টা আসিফ নজরুলের আরও একটি গোপন তথ্য ফাঁস করলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সামনে আনলেন মাদক ও নারী ঘটিত এক ভয়াবহ অভিযোগ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে জানতে পারবেন অজানা অনেক গুরুত্বপূর্ণ তথ্য।
চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
এবার আইন উপদেষ্টা আসিফ নজরুলের আরও একটি গোপন তথ্য ফাঁস করলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সামনে আনলেন মাদক ও নারী ঘটিত এক ভয়াবহ অভিযোগ। হাসিনার পতনের আগে আসিফ নজরুলকে সাক্ষাৎ একজন ফেরেশতাই ভাবত দেশবাসী। আইন উপদেষ্টা হয়ে গত কয়েক মাসে তার কথা ও কাজে মিল না পেয়ে সাধারণ মানুষের কাতারে নামিয়ে দিয়েছে তারা। আর এবার ইলিয়াস হোসেনের অভিযোগ শুনে হতবাক দেশবাসী। তার মানে আওয়ামী নেতাদের মতো আসিফ নজরুলও চরিত্রহীন। এরই মধ্যে এই প্রশ্ন উঠেছে। এমনিতেই তিনি তিন বিয়ে করেছেন, তার উপর ইলিয়াস হোসেন কি এমন গোমর ফাঁস করলেন যা তার ভদ্রতার মুখোশ খুলে দিল? এ নিয়ে বিস্তারিত থাকছে জীবনের কথার এই পর্বে। বাংলাদেশকে অস্থিতিশীল এবং ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাতে এক ভয়াবহ ষড়যন্ত্রের তথ্য নিয়ে সম্প্রতি একটি ডকুমেন্টারি প্রকাশ করেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। সেখানে দাবি করা হয়, গত তিন চার আগস্ট ক্যান্টনমেন্টে ভারতের দালালদের সঙ্গে মিটিং করেছেন আসিফ নজরুল। দীর্ঘ সেই ভিডিওতে আসিফ নজরুলের আরও নানান গোপন তথ্যই তুলে এনেছেন ইলিয়াস হোসেন। এরই মধ্যে সেই অভিযোগের জবাব দিয়েছেন আইন উপদেষ্টা, তুচ্ছ তাচ্ছিল্য করে মিডিয়ায় যা তা বলেছেন। তার পাল্টা জবাব দিয়েছেন ইলিয়াস হোসেন। একটি ফেসবুক পোস্টে আসিফ নজরুলের ভয়াবহ তথ্য সামনে এনেছেন তিনি। অন্য একটি পোস্টে তিনি ভারতের চাপে মুন্নিকে ছেড়ে দেবার অভিযোগ তুলেছেন। আইন উপদেষ্টা হিসেবে সেখানেও নজরুলের হাত থাকতে পারে। যাই হোক, নারী ঘটিত পোস্টে ইলিয়াস হোসেন লিখেছেন, আসিফ নজরুল আমার সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলেছে, কিছু মনে করি নাই। শুধু একটা কথাই খুব খারাপ লেগেছে। তিনি বলেছেন, আমাকে জাতির পিতা বানায় না দিলে মনে হয় আমি থামব না। তারপরের প্যারায় ইলিয়াস হোসেন আসিফ নজরুলকে উদ্দেশ্য করে লিখেছেন, আসিফ নজরুল, আমি জাতির পিতা না, একটা ইউপি মেম্বারও হতে চাই না, এখনও পার্ট টাইম উবার চালাই। ইলিয়াস হোসেনের এরপরের লাইনে চোখ কপালে ওঠে। সে লাইনে আসিফ নজরুলকে উদ্দেশ্য করে তিনি লিখেছেন, আপনাকে যার ভাই বোতল নারী সাপ্লাই দেয় তারা কিন্তু আওয়ামী লীগ সরকারের সময়ও দুই তিনবার দেশে গিয়েছে, আমরা যেতে পারি নাই। যখন যাবার সময় এসেছে তখন আপনাদের সাথে মিলেমিশে ধান্দাবাজি করতে পারতাম। এখানে মূলত বিশেষভাবে চোখ আটকে যায়, মানে আসিফ নজরুলকেও কেউ নারী ও বোতল সাপ্লাই করে, এসব দিয়ে তিনি কি করেন? তার ঘরে তো সুন্দরী তরুণী স্ত্রী আছেন, তিনি তো কথাবার্তায় যথেষ্ট ধার্মিকতাও দেখান, তাহলে নারী কিংবা বোতল দিয়ে তার কাজ কি? ইলিয়াস হোসেন এখানে পুরো বিষয়টি পরিষ্কার করেননি। তিনি যেমন সেই নারী ও বোতল সাপ্লাইকারীর নাম প্রকাশ করেননি, তেমনিভাবে জানাননি আসিফ নজরুল সেসব নারী ও বোতল দিয়ে কি করেন, তিনি নিজে ব্যবহার করেন নাকি দালাল হিসেবে ব্যবসা করেন। ইলিয়াস হোসেন পরিষ্কার না করলেও সাধারণ মানুষ বোঝার বাকি নেই। এতদিন নানান জনে আসিফ নজরুলের নামে যেসব অভিযোগ করত সেসবই সত্যি। ঘরে তরুণী স্ত্রী রেখেও হয়তো তারই নারী লাগে, তিনি হয়তো বোতল পান করেন, তিনি নিজে এসব না করলে তার কাছে কেন এসব সাপ্লাই হতো?
এর আগে ছাত্রলীগ, যুবলীগ তার তিন বিয়ে নিয়ে কথা বললে সাধারণ মানুষ ডিফেন্ড করেছে। ছাত্রীদের সাথে তার নাম জড়িয়ে নানান প্রচার করা হলেও প্রতিবাদ করত ছাত্র জনতা। অথচ সেই তার নামেই এখন নারীবাজির অভিযোগ। আর অভিযোগটা তুলেছেন সাধারণ কেউ নন, ইলিয়াস হোসেনের মতো সাংবাদিক, যার কোনো তথ্য খুব বেশি মিথ্যা হবার সুযোগ নেই। সেই পোস্টটিতে ইলিয়াস হোসেন কেবল নারী ও মাদক নিয়েই কথা বলেননি, তুলেছেন আরও কিছু অভিযোগও। আকারে ইঙ্গিতে ভারতের কথায় মুন্নিকে ছেড়ে দেবার অভিযোগও। ইলিয়াস হোসেন লিখেছেন, আপনি আসিফ নজরুল কদিন আগেও আমাকে বলেছিলেন ইলিয়াস কি লাগবে, দেশে চলে আসেন, ব্লা ব্লা। আপনার মতো একজন প্রভাবশালী উপদেষ্টা যদি কাউকে ফোন করে এই কথা বলে তাহলে আর কি লাগে? কিছু চাওয়ার নাই তাই বলেছিলাম স্যার, কিছু চাই না, শুধু আপনি পাঁচ তারিখের আগে যা বলতেন কাজগুলো তেমন করেন। ইলিয়াস হোসেন আসিফ নজরুলকে উদ্দেশ্য করে লিখেছেন, আপনাকে তো আমরা অনেক ভালোবাসতাম, অথচ আমি প্রথম আলো নিয়ে নিউজ করলাম, আপনি তাদের পক্ষে পোস্ট করলেন। কালবেলা নিয়ে নিউজ করলাম, আপনি কালবেলার পক্ষে পোস্ট করলেন। তিনি বলেন, আপনার যাওয়ার কথা আবরারের বাসায়, গেলেন রবীন্দ্র কাচারিতে। আওয়ামী লীগের হত্যা মামলার আসামিরা প্রকাশ্যে ঘুরছে, ধরা হচ্ছে না, উল্টো জামিন হতে শুরু করেছে। জামিন কি স্যার ফ্রি হচ্ছে? কোন জেলা জজের বাপের ক্ষমতা আছে উপরের আদেশ ছাড়া আওয়ামী লীগের হত্যা মামলার কোনো আসামিকে জামিন দেওয়ার? আমরা কিছু বুঝি না। ইলিয়াস হোসেন বলেন, সুন্দর করে কথা বলে লাভ নাই, আমরা এসব নাটক বুঝি। শুধু এতটুকুই বললাম, এত বড় সুযোগ পাবার পরেও দেশটাকে সঠিক রাস্তায় আনতে পারলেন না, এ জাতি আপনাকে ক্ষমা করবে না স্যার। পরিশেষে ইলিয়াস হোসেন জানান, তিনি কিছু চান না, তবে কেউ দেশের বিরুদ্ধে গেলে তাকে যত হাত নেওয়া দরকার নিতে থাকব। এর আগে আলোচিত সেই ডকুমেন্টারিতে ইলিয়াস হোসেন যেসব প্রশ্ন তুলেছিলেন সেসবের যৌক্তিক ব্যাখ্যা না দিয়ে আসিফ নজরুল ন্যাকা কান্না করেছেন। ইলিয়াস হোসেনকে উদ্দেশ্য করে আইন উপদেষ্টা আরও বলেন, আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে, কিন্তু এটা এতটাই আজগবি যে তার তো একটা সীমা থাকা দরকার। এটা ব্যক্তিগতভাবে বললাম, শুধু আমার ক্ষেত্রে। ইলিয়াস হোসেন কার উদ্দেশ্য সার্ভ করছেন প্রশ্ন রেখে আসিফ নজরুল বলেন, আজ আমাদের রাষ্ট্র গঠনের দায়িত্ব, এত মানুষের স্যাক্রিফাইসের বিনিময়ে আমাদের প্রধান কাজ কি? আমি সবসময় বলি, আমাদের প্রধান কাজ হচ্ছে চারটা: গণহত্যার বিচার, আহত নিহতের পরিবারের পুনর্বাসন, সংস্কার ও নির্বাচন। সতেরো বছর বাংলাদেশের মানুষ ভোট দেয় না, বাংলাদেশের তরুণরা ভোট দেয় না। আসিফ নজরুলের এসব বক্তব্যে খবর যেখানে প্রচারিত হয়েছে সেখানে নেটিজেনরা তাকে ধুয়ে দিয়েছেন। নেটিজেনদের বেশিরভাগ মন্তব্য করেছে ইলিয়াস হোসেন মিথ্যা নিউজ করে না। অনেক বিশ্লেষকগণও বলছেন আসিফ নজরুলের ব্যাপারে অভিযোগটা সত্য। আসিফ নজরুল ইভেন আসিফ আর নাহিদকে সরকারেও নিতে চাননি, বরং কিছু মানুষকে দায়িত্ব দিয়ে বলেছিলেন ওদের বোঝাও, ওরা সরকারের কি বোঝে। এ সময় আসিফ নাহিদরা বেঁকে বসে। ডক্টর ইউনূসকেও মাইনাস এ ট্রাই করা হয়েছিল, ছাত্ররা সেটাও রুখে দেয়। মাহফুজ রাজবন্দীদের মুক্তির কথা বলেছিলেন খুব সম্ভবত জরুরি অবস্থা বা আর্মি শাসনের কথা মাথায় রেখে, যাতে পরবর্তীতে আন্দোলন সংগ্রাম ঠিকভাবে করা যায়।
আপনাদের মনে আছে কিনা, আসিফ মাহমুদ তখন জনগণকে মাঠ ছাড়তে না করেছিলেন ফেসবুকে, বলেছিলেন এখনও আপনারা মাঠে থাকেন। খুব সম্ভবত এ একটা আহ্বানই সরকারের মধ্যে ইউনূস আর ছাত্রদের ইনক্লুড করতে সবচেয়ে বড় ভূমিকাটা রাখে। বিপরীতে নেটিজেনদের মোটা অংশই ইলিয়াসের পাশে দাঁড়াচ্ছেন। অনেকে বলছেন, এত দূর থেকেও আপনি বাংলাদেশ নিয়ে এত তথ্যবহুল ভিডিও বানিয়ে আমাদেরকে বিপদ থেকে রক্ষার চেষ্টা এবং সতর্ক করেই যাচ্ছেন, অথচ দেশের মিডিয়া মুখে কুলুপ এঁটে আছে। আমাদের ব্যর্থতা ভাই, আপনার মতো দেশপ্রেমিক সাংবাদিককে আমরা মূল্যায়ন করতে পারিনি ঘরের শত্রুদের কারণে। ইনশাল্লাহ একদিন বাংলাদেশের মানুষ আপনাদের মতো দেশপ্রেমিকদেরকে সম্মানিত করবে। মাহমুদুল হক জালিস নামের একজন আলেম বলেছেন, ইলিয়াস ভাই, আপনি যে দেশপ্রেমিক সেটা বাংলাদেশের মানুষের কাছে প্রমাণিত, নিঃস্বার্থভাবে দেশের জন্য কাজ করে যাচ্ছেন। কিন্তু আসিফ নজরুলের বর্তমানের অনেক কাজ নিয়ে সন্দেহ আছে। সে দেশবাসীর কাছে নিজের অবস্থান ক্লিয়ার করুক, কথায় নয় কাজে নিজের অবস্থান স্পষ্ট করুক। তানিয়া আমিন বলছেন, স্যালুট ভাই, আপনাকে নিয়ে আর বেশি কিছু লেখার প্রয়োজন নেই। আপনি দেশের মানুষের ভালোবাসা ছিলেন, আছেন, থাকবেন ইনশাআল্লাহ। দেশের বিরুদ্ধে গিয়ে যারা এখনও বেইমানি করবে তাদের বিচার আল্লাহ করবে। মুশাহিদ বাশার নামের একজন নেটিজেনের মন্তব্য, যারা এখনও নজরুলকে চিনতে পারছে না তারা তার পুরনো ফেসবুক পোস্ট আর এখনকার বাস্তবায়নগুলো দেখলে বুঝতে পারবেন, চিনতে পারবেন। দর্শক, আপনি যেহেতু সোশ্যাল মিডিয়া ফলো করেন, আপনি নিশ্চয়ই আসিফ নজরুলের পুরনো কথাবার্তা শুনেছেন, তার পুরনো পোস্টও দেখেছেন। সেসবের সাথে বর্তমানে তার কাজে কোনো মিল কি খুঁজে পান? ইয়েস অথবা নো লিখে কমেন্টে জানিয়ে দিন আপনার রায়। মনে করিয়ে দেই, এতদিন ভারত বিরোধী বয়ান দিয়ে এই নজরুল রায় এখন ভারতের ভয় মুন্নিকে হাতে পেয়েও আদর করে ঘরে ফিরিয়ে দিয়ে আসে। ধন্যবাদ, আর কিছু বলার নাই।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।